বান্নুগোল পোলাও। বান্নু শব্দটি এসেছে পাকিস্তানের পাখতুন প্রদেশের বান্নু জেলা থেকে, আর গুল শব্দটি সুগন্ধিযুক্ত মশলা বোঝায়। আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু বান্নুগোল পোলাও। এই স্পেশাল রেসিপি রান্নার মূল শেফ ছিলেন সালাউদ্দিন ভাই। তার তত্ত্বাবধানে আমরা সবাই বিভিন্ন কাজে লেগে পড়েছিলাম। পেঁয়াজ কাটার দায়িত্ব ছিল আমি, ফাহিম ভাই আর হচ্ছে ইরফানের। পেঁয়াজ কাটা শেষ হলে সেগুলোকে আমরা তেলে দিয়েছিলাম। আর তেলে দেওয়া এই পেঁয়াজগুলো নিয়ে ব্যস্ত ছিল আমাদের সবার বড় ভাই জ্যাঠতো ভাই সরোয়ার ভাইয়া। তেলে ভাজা গরম পেঁয়াজের উপরে কিছুক্ষণ পরেই টমেটো ঢালা হয়, যেটা বড় ভাইয়া ঢেলেছিল। আর এইখানেই যাকে দেখা যাচ্ছে তিনি হচ্ছেন আমাদের মেন শেফ, আমাদের জ্যাঠতো ভাই সালাউদ্দিন ভাই। পেঁয়াজ টমেটো তো রেডি হয়ে যাচ্ছে, তবে আমাদের মেন উপকরণ গরুর গোস্ত, সেটা নিয়ে কাজ করছিল সালাউদ্দিন ভাই। সেটা আমরা একটু পরেই পেঁয়াজ টমেটোর সাথে অ্যাড করে দেব। ডেক্সিতে গোস্ত অ্যাড করে দেওয়ার পরপরই চিলি ফ্লেক্সও অ্যাড করে দেওয়া হয়। আমার ফাহিম ভাইয়া চিলি ফ্লেক্স অ্যাড করে দেওয়ার পর গোস্তগুলো নাড়ছিল। এর মধ্যে আমরা অন্য পাশে ইন্ডিয়ান বাসমতি চালটাও রেডি করার জন্য রেডি হচ্ছিলাম। বাসমতি চালটা কিছুক্ষণ ধোয়ার পর সালাউদ্দিন ভাইয়া সেই বাসমতি চাল এবং মরিচগুলোকে সেই ডেক্সিতে অ্যাড করে দেয়। বেশ কিছুক্ষণ চুলায় থাকার পর পোলাওয়ের ডিজায়ার কালারটা প্রায় কাছাকাছি চলে আসে। বেশ কিছুটা সময় চুলায় থাকার পর চুলা থেকে আমরা ডেক্সিটাকে নামিয়েছিলাম এবং নামানোর পর সালাউদ্দিন ভাইয়া সেই ডেক্সিতে কিছু ঘি মিক্স করে সেই পোলাওটাকে নাড়াচাড়া করছিলেন, যাতে আরও ভালো করে পোলাওটা রেডি হয়ে যায়। এইবার ভাইয়া ফুয়েল পেপার নিয়ে রেডি। ফুয়েল পেপার দিয়ে ডেক্সিটা চারপাশে খুব ভালোভাবে বন্ধ করে দেয়, যাতে ভালোভাবে দম পায়। ফুয়েল পেপার দিয়ে মুড়িয়ে তার উপর ঢাকনা দেয়, ঢাকনার উপর ইট দিয়ে বেশ ভালোভাবে চাপ দেয়। চাপ দেওয়ার পর চুলা থেকে গরম কাঠের টুকরোগুলো চারপাশে ডেক্সি চারপাশে রাখে, যাতে ভালো দম নেয় এবং ডেক্সিটাও যথেষ্ট গরম থাকে। কিছুটা সময় দম দেওয়ার পর সালাউদ্দিন ভাইয়া ডেক্সি থেকে ফুয়েল পেপার এবং ঢাকনাগুলো খুলে নেয়। ফুয়েল পেপার খোলার পর সালাউদ্দিন ভাই কিছুক্ষণ ভালো করে পোলাওটা দেখে নেয়। তারপর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে সেই ডেক্সিতে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণের জন্য আবার দমে দিয়ে দেন। বান্নুগোল পোলাও তো রেডি। এবার সেই পোলাওটাকে আমাদের প্লেটে তুলে দেওয়ার দায়িত্ব নিয়েছিল রাব্বি। আর এইভাবে ঈদের তৃতীয় দিন ডিনার হিসেবে সালাউদ্দিন ভাইয়ার স্পেশাল বান্নুগোল পোলাওটা আমরা রিসিভ করেছিলাম।